দড়িতে বেঁধে বেঁধে উপরে বাঁশ তোলা হচ্ছে। এটা কবে থেকে শুরু করেছেন তাও আপনারা? যে ঠাকুরটা রাখা হবে সেটা এখানেই রাখা হবে। ওই দেখো কত ছোট ছোট মানুষ এক একটা দেখা যাচ্ছে। ঠাকুরের প্রতিমাটা এইখানেই থাকবে। আর এইটা হচ্ছে যে প্যান্ডেলটা হচ্ছে তার পিছনের অংশ। এটা হচ্ছে মায়াপুরের সে বিখ্যাত ইস্কন মন্দিরটি। এ দেখো সে মেলায় বসার জন্য বিভিন্ন ইস্কন মন্দিরের সেটা। আর এই আসে সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? যাই হোক, আমি আছি এখন Majhdiya. এই যে দেখতেই পাচ্ছ আমার পিছনে Majhdiya প্ল্যাটফর্ম। ওয়েল, Majhdiya কী জন্য বিখ্যাত তোমাদের আমার বলা লাগবে না। এখানে আমের জন্য খুবই বিখ্যাত, আর দ্বিতীয়ত হচ্ছে গুড়ের হাট। এছাড়াও আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে দুর্গাপুজো। চলো তোমাদের দেখাতে চলেছে এখানে কেমন কি পুজো হতে চলেছে এবছর। হ্যালো বন্ধুরা, তো আমি এখন আছি Majhdiya rail bajar high school মাঠে গ্রাউন্ডে। আর এখন এবছর এখানে যে পুজোর থিমটা হচ্ছে সেটা হচ্ছে মায়াপুরে সে বিখ্যাত যে মন্দিরটা আছে সেই মন্দিরের আদলে তৈরি হচ্ছে এবছরে সেই ইস্কন মন্দিরটি। দেখো বাঁশের প্যান্ডেল কত বড়, পিছনে দেখতেই পাচ্ছ মানুষগুলো কত ছোট ছোট লাগছে। তো চলো কাছ থেকে গিয়ে দেখা যাক প্যান্ডেলের কাজ কতটা দূর এগিয়েছে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল কাজ সেটা এখনও কমপ্লিট হয়নি। এখানে দড়িতে বেঁধে বেঁধে সব বাঁশগুলো উপরে তুলছে। এখানে যে মেন স্ট্রাকচারটা হবে, ওই যে গোল যে স্ট্রাকচারটা থাকে ওই ইস্কন মন্দিরে সেটা, আর এই আশেপাশে যে পিলারের মতো স্ট্রাকচারগুলো থাকে সেগুলো দেখতে পাচ্ছ কাজ প্রায় কমপ্লিট। আর এখানে যে গোল স্ট্রাকচারটা, বড় স্ট্রাকচারটা, সেটা কাজ এখনও চলছে। এর ভিতরেই হবে মণ্ডপটা, এই যে এই সোজা ভিতরের সাইডটা, এখান দিয়েই প্রবেশ করার গেট হবে। তারপর ভিতরে গিয়ে ওই পাশ থেকে আমরা দেখতে পারবো। সাধারণত প্রবেশ হবে এই পাশ দিয়ে, এখান থেকে গিয়ে দেখে তারপর ঠাকুর মানুষ এই পাশ দিয়ে এক্সিটের সাইডটা বেরোবে। বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটাই হবে মণ্ডপ। এখানেই থাকবে ঠাকুর বা ঠাকুরের প্রতিমাটা এইখানেই থাকবে। আর এইটা হচ্ছে যে প্যান্ডেলটা হচ্ছে তার পিছনের অংশ। এ দেখতেই পাচ্ছ মানুষরা কাজ করছে। ওই দেখো কত ছোট ছোট মানুষ এক একটা দেখা যাচ্ছে। তো ইস্কন মন্দিরটা যতটা হিউজ, এই প্যান্ডেলটাও ঠিক ততটাই হিউজ হচ্ছে। আর এই প্যান্ডেলটার পেছনেই দেখতে পাচ্ছ যে পুরনো যে আমবাগান, এই গাছগুলো সেই ব্রিটিশ আমলের গাছ। আমরা জানি Majhdiya আর একটা কারণে বিখ্যাত, সেটা হচ্ছে Majhdiya আমের জন্য। পুরো এবছরের Majhdiya যে হাই স্কুল মাঠের পুজোটা হচ্ছে, এই যে প্যান্ডেলটা, সেটা প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। হচ্ছে মায়াপুরের সে বিখ্যাত ইস্কন মন্দিরটি আদলে তৈরি, সেই ইস্কন মন্দিরটি এখানে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ যে হিউজ স্ট্রাকচার। আর এই মাঠে প্রতি বছর বড় বড় একটা প্যান্ডেল হতেই থাকে, প্রতি বছর কোনো না কোনো বড় একটা স্ট্রাকচার তৈরি করা হয়। আর এখানে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে প্রতি বছর বড় সড়ো একটা মেলাও হয়। এই পুজোটা পরিচালনা করছে সাংস্কৃতিক মঞ্চ, তারাই এই পুজোটা পরিচালনা করছে। দেখতেই পাচ্ছ মাঠটা হিউজ, বেশ বড়। আর এখানে পিছনে, আমার পিছনে যে মেলার বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, এই যে মেলায় যেগুলো থাকে আর কি, রেলগাড়ি আর আদার্স জিনিসগুলো এখানে চলে এসছে। কয়েকদিন পরে মেলাটা হয়তো খুলেও যাবে, যখন আর কি সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে। প্যান্ডেলের বাঁশের স্ট্রাকচারটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এখন খালি এর উপরে কাপড় আর বাদ বাকি কাজগুলো বাকি আছে। এটা কবে থেকে শুরু করেছেন তাও আপনারা?
15 আগস্টের পরে।
15 আগস্টের পর থেকে, তাই তো? তো এখানে তাও কত ঘন্টা করে কাজ করতে হচ্ছে সবার?
এখানে হচ্ছে 11 ঘন্টা।
11 ঘন্টা, তাই তো? তো এবছরের থিম হচ্ছে মায়াপুরের যে ইস্কন মন্দিরটা।
মাস ইস্কন এখানে
আচ্ছা, তা কাজ কত দূর এগিয়েছে এখনো?
আগিয়েছি, মোটামুটি আমরা কমপ্লিট করেই ফেলেছি, আর একদিন থেকে দুদিনের কাজ
হ্যাঁ, এক দুদিনের কাজ আছে। মানে এখন বাঁশের স্ট্রাকচারটা কমপ্লিট হয়ে গেছে, এরপরে কি হবে?
বাঁচা পাঠাবো,
বাটাম হবে, তাই তো? আর কাপড়ের কাজ ওটা তারপর।
তারপর হবে
আচ্ছা, মোস্টলি এখানে মানে যে কাজগুলো হবে কাপড়ের কাজ, তারপরে থার্মোকলের কাজগুলো হবে।
থার্মোকলের কাজ হবে
আচ্ছা, মণ্ডপটা ওই পাশে ভিতরের দিকে যেটা।
মণ্ডপের ভেতরে।
আচ্ছা, আপনার নামটা কি?
সুশান্ত
সুশান্ত বালা। আপনি এই পেশায় কতদিন আছেন তাও?
আছে 26-27 বছর।
26-27 বছর। আচ্ছা, তাহলে এখানে যে পুজোটা হচ্ছে, এই যে পুজোটা, এটা পরিচালনা কারা করছে?
পরিচালনা এখানকার সদস্য সব বারোয়ারি।
বারোয়ারিরা। আচ্ছা, তা এটা ওপেনিং হবে তাও কবে?
এখানে হচ্ছে ওপেনিং হবে মহালয়ার দুদিন পরের থেকে ওপেনিং হবে।
মহালয়ার দুদিন পর থেকে। এখানে তো বিরাট বড় মেলাও হয়।
হ্যাঁ, বিরাট মেলা হয়।
হ্যাঁ, আর যদি কেউ আসতে চায় দূর থেকে, তাহলে Majhdiya স্টেশন থেকে কীভাবে আসবে?
মাঝের স্টেশন নামলে এর প্যান্ডেল দেখা যাবে।
আচ্ছা, Majhdiya স্টেশন থেকে। এই মাঠটার নামটা কি?
মাঝের মাঠ আছে হাই স্কুল মাঠ।
হাই স্কুল মাঠ, তাই তো? আচ্ছা, এই বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো সেই নাগরদোলার যে সিটগুলো, যেখানে সবাই নাগরদোলায় বসে সেগুলো। আর এখানে সেই র্যাম্প, তার উপর নাগরদোলাটা সেট করা হবে ওই যে সাইডটা। আর এপাশে সেই রেলগাড়ি থাকে না বন্ধুরা, দেখতেই পাচ্ছ এইগুলো। আরও বিভিন্ন রাইডস এখানে আছে দলা করা। আর এখানে দেখতেই পাচ্ছ হিউজ বড় মাঠ, এখানে এই মাঠটা পুরো ভরে যায় মেলায়। আর যখন এখানে পুরো একদম এটা কমপ্লিট হয়ে যাবে কাজটা, তখন এটার উদ্বোধনই হবে মহালয়ার দিন। তো মহালয়ার দিন আমরা পুরো স্ট্রাকচারটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে পারবো। আর তারপর থেকে আমরা এখানে এলে সম্পূর্ণ যে প্যান্ডেলটা যেমন লাগবে দেখতে, সেটা আমরা বুঝতে পারবো। তোমরা বুঝতেই পারছো এখানে যে স্ট্রাকচারটা, এখানে জাস্ট একটা গম্বুজের মতো হবে। আর আশেপাশে যেরকম অ্যাজ it is যে ইস্কনের মন্দিরটা আছে, ওরকমই দেখতে লাগবে। এটা যখন সম্পূর্ণ কাপড়ের কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে আরও ভালো লাগবে। বিশেষ করে রাতের বেলা লাইটেরও বিভিন্ন ব্যবস্থা থাকবে, লাইটেরও একটা শো হয়, তো সেটাও যখন কমপ্লিট হবে তখন দেখতে আরও ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ এখানে যে মানুষগুলো কত ছোট ছোট লাগছে। প্রায় 160 ফুটের এই প্যান্ডেলটি দেখতে দারুণ লাগবে তখন।
আমার এখানে যতটা প্যান্ডেল ঘুরে দেখানো, তোমাদের দেখানো, সম্পূর্ণ দেখানো কমপ্লিট। আর আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ প্রচণ্ড রোদ উঠেছে। তা যাই হোক, আমি এখন বাড়ির দিকে যাব, কারণ আমার এখন স্টেশনের দিকে যেতে হবে, আমার ট্রেন ধরতে হবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে আর কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানিও। Till then, tata, bye bye, signing off.